কখন কোন মুহূর্তে মানুষের জীবনে কি চলে আসে কেউ বলতে পারে না, তাই না? হঠাৎই অসুস্থ, হঠাৎই খুশির খবর, হঠাৎই কষ্টের খবর। তো রওনা দিয়ে দিলাম হাসপাতালের উদ্দেশ্যে।
পেন্সিল দাও, তাড়াতাড়ি করো।
আসলে মনটা ভালো নাই, যাচ্ছি হাসপাতালে। তাহলে তুমি থাকো, আমি যাই, আমরা গিয়ে আসলে যাই। ঠিক আছে, আয়ার জায়গা। হ্যাঁ, আল্লাহ হাফেজ। খামি, আল্লাহ হাফেজ। যাবা? হসপিটাল যাচ্ছি। হ্যাঁ,
যাই,
বাবা নিবে না তো? কালকে পরীক্ষা আছে না তোমার?
কখন আসবা?
আমি তো থাকবো বাবা রাতে। ওকে, আল্লাহ হাফেজ। জীবনের প্রতিটা মুহূর্ত হাসি, আনন্দ, বেদনা, কখন কি হয় না। প্রিয় মানুষগুলি যখন অসুস্থ হয়ে যায়, হসপিটালে দৌড়াতে হয়, ছুটে আসতে হয়, ভালো লাগে না। জীবনে তো অনেক কিছু হারিয়েছি, হারানোর আর কিছু নেই, তারপরও পরিবেশটা অসাধারণ না? এখানে সবচেয়ে বেশি, হ্যাঁ, ওদের এটাই সুন্দর।
ওদের ওদের তো এটাই সুন্দর, ওদের এটাই সুন্দর।
গলা গলা হয়ে গেল কেন জানি না। আচ্ছা যাই হোক, এই যে
এই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমরা ডিরেক্ট কেবিনে চলে যাই, ডিরেক্ট কেবিনে।
এই যে ওই পাশ থেকে নাস্তা করে আসলাম। হ্যাঁ হ্যাঁ, মানে খুব দ্রুত হাঁটলে খোলা, কোনো ঝামেলা নাই, কিছু নাই, একদম ক্লিয়ারলি হাঁটা যায়।
এখানে হাঁটতে আরাম, এখানে মুভ করতে আরাম।
লং একদম করিডোরটা,
হ্যাঁ হ্যাঁ,
হাঁটার সুবিধা।
আর পরিষ্কার তো, পরিষ্কার তো ভালো লাগে।
এইটাই সবচেয়ে মানে বেশি ইয়া।
হ্যাঁ, পরিষ্কার থাকতে ভালো লাগে। এখানে আসাই তো এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। ম্যাডাম বলে কি এটা করতে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, বুঝছেন? বলছে হ্যাঁ, তো কোনো সমস্যা নেই, তো সাইন দিচ্ছি তুমি।
কোনটা ইকো করতে? হ্যাঁ
ওই যে বার্ন করে দিবে যে, তো ওদের একটা পেমেন্ট আছে না, স্বাভাবিকতা সবার তার একরকম ইয়া থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে কোনো সমস্যা নেই, করেন পঁয়ত্রিশ হাজার না, যদি বলেন পঁয়ত্রিশ লাখ টাকা আমি সব বিক্রি করে দিব, আমি আমি করবো না।
হ্যাঁ, লাখ দিতে হবে না।
পরে যখন ভাইরা আবার বলছে, তো ওরাও বলতেছে তাড়াতাড়ি বলেন তাড়াতাড়ি বলেন, তো আমি যেন সাইন দিয়ে আইসা বানিয়ে দিয়েছি। পরে আবার বলে না যে আমার বলে নাই কেন, তুমি তো আমার বললা না কিছু। পরে যদি আবার বলে যে আমার তো জানা ও আমাকে সব কিছু জানাইতেছে আমার।
হ্যাঁ চলে আসছে। আজকে বিদায় নিয়ে যেতে পারে কিনা জানি না, দোয়া করবেন সবাই। মানে এখানে এই যে হসপিটালের এই রুম থেকে আমাদের দেখেন প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর।
লাখ টাকার রুম।
হ্যাঁ, এটা কোথায় আছে আমরা এখন? নেপালে না? মনে হচ্ছে নেপালে, দার্জিলিং দাঁড়িয়ে আছে, এত সুন্দর।
আল্লাহ, এই পরিবেশটা সুন্দর, নো ডাউট।
হ্যাঁ পরিবেশটা। তো এই ছিল আমাদের হসপিটালের Tour experience.
হসপিটাল ট্যুর না?
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ, আচ্ছা আমি তো জামা চেঞ্জ করতে কি রে, আমি না ব্যাগ আনলাম, ও ভিতরে ঢুকেছে না তো।
হ্যাঁ, ওখানে ঢুকেছিল মনে হয়। বিদায় নিচ্ছি। সবাই নিরাপদে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই শীতে।
কেসিএম ঢুকছে।
আর সেই সাথে আমরাও ভালো থাকি, দোয়া করবেন, দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন,
এই যে আমাদের ডাক্তার সাহেব বলতেছে দোয়া করতে সবাই।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।